আপনি রাজি হয়ে যান স্যার, তাহলে তো আমাকে প্রবলেমে পড়ে যেতে হয় স্যার। লন বস, লন লন।
ধন্যবাদ।
শাকিব ভাইয়ের দুইটা ভালো, একটা ভালো দিক বলেন, দুই তিনটা ভালো দিক বলেন আপনার চোখে, আপনার চোখে।
হ্যাঁ, সব কিছু। শাকিব খুব মনোযোগী অন সেট, শাকিব খুব প্রফেশনাল।
বস, লন বস, লন লন।
শাকিবের সাথে কিন্তু অভিনয় করেছি, শাকিবের সাথে আমি
যাক, অনেকদিন পর একটা বড় দান মারলাম। এত
নবাব এলএলবিতে অভিনয় করেছি, চালবাজে অভিনয় করেছি, তার সাথে অভিনয়ের এক্সপিরিয়েন্স খুবই চমৎকার। এখন দর্শকের সাথে সাথে পরিচালকদেরও হয়তো বা চাইতে হবে, যদি পরিচালকরা কোথাও আমাকে যোগ্য মনে করে শাকিবের সাথে কোনো চরিত্রে, নিশ্চয়ই আমি করব, সেখানে যদি আমার অভিনয় করার সুযোগ থাকে।
আপনি কাজ করেছেন, একসাথে কাজ করেছেন, শাকিব ভাই মানুষ হিসেবে কেমন? যদি আপনার কাছে প্রশ্ন করি, উনি তো আপনি কাজ করেছেন বলেছেন, কাজ করেছেন, উনি মানুষ হিসেবে কেমন? আপনার কাছে সরাসরি দেখেছেন শুটিং স্পটে কেমন? অনেকে তো অনেক কথা বলে, আপনি তো সরাসরি কাজ করেছেন, কেমন?
দেখুন, একটা মানুষ যদি তার যদি যোগ্যতা না থাকে, এতদিন ধরে একটা জায়গায় নিজেকে বিলং করতে পারে না। এখন আমার বলা না বলা, মানে ভালো বলা খারাপ বলা দিয়ে আমার মনে হয় শাকিব খানকে বিচার করাটা ঠিক হবে না। শাকিব খান ইটসেলফ সে ওই জায়গাটা বিলং করে বলেই এখন পর্যন্ত সে এইভাবে টিকে আছে এতগুলো বছর, 26টা বছর একজন অভিনেতা নিজেকে স্টার পর্যায়ে, সুপারস্টার, মেগাস্টার পর্যায়ে উত্তীর্ণ করাটা এত সহজ বিষয় না, যদি না সে ভালো মানুষ হয়। শুধুমাত্র টেকনিক দিয়ে, পলিটিক্স দিয়ে কিন্তু আসলে স্টারডম রাখা যায় না, তাহলে অনেকেই পারত।
আমি নাম বলবো না, অনেক একটা ইন্টারভিউ দেখেছি, একটা পরিচালক বলেছে যে শাকিব খান এফডিসিতে যায় না, এফডিসি না যায় অনেক অ্যামাউন্ট টাকা পয়সা দাবি করছে, অনেকেই নেয়, কিন্তু আমরা স্ক্রিপ্ট নিয়ে বসে আছি, আমরা কাজ করতে পারছি না। উনি তো যে অ্যামাউন্টটা কম নিত তাহলে আমরা কাজ করতাম। তাহলে উনি কি বলা, আপনার কি বলবেন?
আসলে শাকিব খান চরিত্র এবং স্ক্রিপ্টটার প্রতি সবচেয়ে বেশি প্রথমত মনোযোগী, আমি যতটুকু তাকে দেখেছি। তারপরে পরিচালক, সে এইভাবে করেই কাজ করে। আর টাকার অঙ্কের বিষয়টা আসলে আমি বলতে পারবো না, সেটা তাদের বিষয়। তো আমার
আপনাকে দর্শক হিসাবে যদি বলা হয়।
কাছে মনে হয়েছে যে শাকিব তার চরিত্র এবং সে যে প্রজেক্টটাতে কাজ করছে সেইটার প্রতি সবচেয়ে বেশি মনোযোগী। তারপরে হয়তো বা ডিরেক্টর, প্রোডাকশন হাউস, এগুলো বেছে মনে হয় কাজ করে, আমার যতটুকু বোঝা, আমি দূর থেকে যতটুকু বুঝি।
ভাইয়া, আমি যদি আপনাকে একটা প্রশ্ন রাখতে চাই যে আজকে শাকিব খান দেখতে দেখতে 25 বছর পরিশ্রম করে সাইড রোল হিসাবে অনেকেই কষ্ট করে আজকে 25 বছর আমাদের সামনেও কিন্তু আপনাদের সামনেই আসছে, দেখেছি আমরা, ওনার জন্য অনেকে কি বলার আছে?
দেখেন, আমি প্রথমেই বলেছি যে আমার বলা আপনাদের শাকিব খানকে কিছু নাই।
দর্শক হিসাবে বল।
আমি শাকিব খানকে প্রথমেই বলেছি যে একটা লোকের যদি কোয়ালিটি থাকে, সে এতগুলো বছর একটা ইন্ডাস্ট্রিতে বিলং করতে পারে না, ইন্ডাস্ট্রিকে ক্যারি করতে পারে না, এবং ইন্ডাস্ট্রি তো অলমোস্ট ধ্বংসের পথেই ছিল, সেখান থেকেই সে কিন্তু আবার ঘুরে দাঁড় করিয়েছে এবং ইন্ডাস্ট্রিকে সে এগিয়ে নিয়ে যাচ্ছে। তার সাথে সাথে অন্য আরও সিনেমাগুলো হিট করছে, চলছে, অনেকে সিনেমা বানাচ্ছে, তাকে ছাড়াও প্রচুর সিনেমা হচ্ছে। সো তার অবদান তো আসলে সবাই দেখতেই পাচ্ছে।
আর আমি লক্ষ্য করি যে
দর্শকদের উদ্দেশ্যে বলবো যে বাংলাদেশি সিনেমা দেখেন, বাংলাদেশি গল্প যে পরিচালকরা বলতে চায় তাদের সাথে থাকেন। আপনারা সাথে থাকলে বাংলাদেশের সিনেমা আগাবে।
একটু শাকিব ভাইয়ের নিয়ে যদি আমরা একটু কথা বলি, শাকিব ভাইয়ের তাণ্ডব রিলিজ হয়েছে, তাণ্ডবের দুর্দান্ত অভিনয় হয়েছে, আপনাদের সুরভদা আফরান নিশো আছে, সিয়াম আছে, সাবিনা নূর, একই সাথে আপনার কাজ করেছেন, পার্টনার অথবা কাজ করবেন, কেমন লাগছে অনুভূতি? এটা নাটক থেকে বড় পর্দায় আসছে, একটা হিরো হিরোইন থেকে নায়িকা থেকে শুরু করে হিরো আসছে, সেই জিনিসটা কেমনভাবে দেখবেন আপনি?
দেখুন, আসলে আমি জানি না আপনি যে বিষয়টা বললেন, বড় পর্দার অভিনেতা ছোট পর্দার অভিনেতা, শাকিব খান নিজেই কিন্তু বলেছেন যে অভিনয়ের জায়গায় কোনো পর্দা কোনো বিষয় না। এটা ছিল না কোনো সময়, ইদানিং শোনা যায়। আপনি খেয়াল করে দেখবেন যে আমাদের যে নায়করাজ রাজ্জাক, উনি কিন্তু টেলিভিশন থেকে আসছেন। উনি প্রথমে টেলিভিশনের অভিনেতাই ছিলেন, মঞ্চে অভিনয় করেছেন। ATM Shamsuzzaman মঞ্চের অভিনেতা ছিলেন, টেলিভিশনে অভিনয় করেছেন, স্ক্রিনে এসেছেন। উজ্জ্বল সাহেব মেগাস্টার এক সময়, উনি কিন্তু টেলিভিশন অভিনয় থেকে এসেছেন। তো এখানে আমাদের হুমায়ুন ফরিদির কথাই যদি বলেন বা অন্য আরও অনেক অভিনেতাই আছেন যারা প্রথমে টেলিভিশনে অভিনয় করেছেন, এছাড়া মঞ্চে আগে অভিনয় করেছেন। তো অভিনেতা তো অভিনেতাই, এভাবে আলাদা করে বিশ্লেষণ করার কিছু নাই বা তাদেরকে ট্যাগ করে দেওয়ার কিছু নাই যে টেলিভিশনের অভিনেতা বা ফিল্মের অভিনেতা, এমন বিষয়টা না। এবং হ্যাঁ, আমাদের যারা অনেক কলিগ যারা এখন ফিল্মে অনেকভাবে সফল হচ্ছে, এটা অবশ্যই আনন্দের বিষয়। কারণ আমরাই তো আমি যেমন নিজে বিশ্বাস করি মিশা ভাই আমার ভাই, তেমনি আমি বিশ্বাস করি বাবু ভাই, ফজলুর রহমান বাবু ভাই আমার ভাই। তো আমাদের সবার সফলতাই আসলে আমাদের ইন্ডাস্ট্রিটা ডেভেলপ করুক আমরা চাই, এরকম পর্দা বিভাজন বা কোনো রকম ক্লাসিফিকেশন না করে।
আপনাকে কবে শাকিব ভাইয়ের সাথে অনেকেই তো দেখছি তাণ্ডবে অভিনয় করেছে, অনেক অনেক অনেকজন আমরা দেখেছি যে তাণ্ডবে অভিনয় করেছে, আপনাকে জিজ্ঞেস।
আমি আসলে এখন পর্যন্ত নীলচক্র ছাড়া কোনো মুভি দেখতে পারিনি। আশা করি সামনে দেখব, কিছু কিছু টেকনিক্যাল কারণে দেখা হয়নি এখনও, বাট সামনে দেখব।
আচ্ছা, এই যে নাটকে অভিনয় করছেন, বড় পর্দায় অভিনয় করছেন, অভিনয় করছেন, কেমন লাগছে অনুভূতিটা? যখন দর্শক প্রিয়তা পাচ্ছেন, দর্শকে হাতাতালি দিচ্ছে নাটক দেখে, সিনেমা দেখে, কেমন লাগছে অনুভূতিটা?
দর্শক তো আসলে আমাদের মূল নিয়ামক কাজ করার। দর্শকের কাছে গ্রাহ্যতা পেলে ভালো লাগে, বাট কাজটা যখন আসলে একটা পর্যায় পর্যন্ত যায় তখন বেশি ভালো লাগে। দর্শকরা যখন কাজটাকে ফোকাস করে অনেক বেশি ভালো লাগে।
আরেকটা জিনিস আমরা জানবো, এই যে ঈদে তো বেশ কিছু সিনেমা মুক্তি পেয়েছে, আমরা আগে দেখতাম যে দর্শক হলমুখী হচ্ছে না, এখন দেখি যে সিনেমাগুলো হলমুখী হচ্ছে, দর্শক হলে এসে সিনেমা দেখছে, বাংলা ইন্ডাস্ট্রিকে বাঁচাচ্ছে, সেইটা তো যে আপনার কাছে জানি কি বলার আছে?
না, অবশ্যই দর্শক সিনেমা দেখছে, এটা খুব ভালো সাইন। দর্শক এত কিছুর মধ্যে দিয়েও, এত পরিবর্তনশীল সময়ের মধ্যেও যে সিনেমা হলে আসছে, এই জন্য দর্শকের কাছে অশেষ কৃতজ্ঞতা। এবং আমি মনে করি দর্শক মানে এমন আমি বলবো না যে শুধুমাত্র দর্শক প্রিয়তা পাচ্ছে যে কাজগুলো সেগুলোই খুব বলার মতো কাজ হচ্ছে এমন না, কিন্তু নাটকের ক্ষেত্রে আপনি দেখবেন যে অনেক ভালো নাটক কিন্তু অনেক কম ভিউ পায়। তেমনি সিনেমার ক্ষেত্রেও আমি বলবো দর্শক প্রিয়তা পাওয়ার ক্ষেত্রেও অনেক ভালো সিনেমাকে অনেক সময় ইগনোর করে যাওয়া হয় বিভিন্ন কারণে।
ইদানিং আমরা দেখছি যে